এই দুপুরবেলা কোথায় যেতেছি?
বাবা, আমার একটু ইম্পর্টেন্ট ক্লাস আছে তো, আমি একটু ক্লাসটা করে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন শোন, দাঁড়, এক হাজার টাকা রাখ। রিক্সায় যাবি, রিক্সায় আসবি, একদম হাঁটাহাঁটি না, যা। আচ্ছা।
দেখো, আজকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু কথা আছে, তুমি কিন্তু একদম দেরি করো না। ইমন, কালকে আবার এঙ্গেজমেন্ট, তুমি আমার সাথে ফাইজলামি করতেছো?
কবে এঙ্গেজমেন্ট?
কালকে। ফাইজলামি না, আমার মাথায় একটু কাজ করতেছে, তুমি একটু বলবা।
আমার বুকটাকে নিজের বালিশ মনে করে এখানে মাথা কিচ্ছু হবে না বাবা, ভালোবাসি দুজন দুজনকে।
এই নিয়ে তুমি মন খারাপ করো না তো, মেয়ে বড় হলে শ্বশুর বাড়িতে তো দিতেই হবে।
তবে আমাদের মেয়েটাও কিন্তু লাখে একটা। দেখো, এখন পর্যন্ত সে কোনো সম্পর্কটা,
সবাই সেটা জানে।
তোর পড়াশোনা নাই? ফাইজলামি পাইছিস? হ্যাঁ, যা পড়তে বস, যা। যাবি নাকি মাকে ডাকবো? বেশি বাদর হয়ে গেছে।
আচ্ছা শোনো, দশ তারিখে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তুমি তোমার পরিবার সহ চলে আসবা, তোমাদের দাওয়াত রইল। আমার মাইয়ার তো বিয়ে ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ, পাত্র খুবই ভালো, দেখতে যেমন অবস্থাও ভালো। দশ তারিখে বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে, তোমাকে সবাই দাওয়াত, আসবা কিন্তু।
ভাইয়ের অন্য কোনো জায়গায় সম্পর্ক টম্পর্ক আছে কিনা?
আরে দৌড় মিয়া, মিয়া বংশের মাইয়া লাখে একটা, এই ধরনের কোনো ঝামেলাই নাই। আচ্ছা, গায়ে হলুদের অনুষ্ঠানটা আমরা কোথায় করবো? করবো নাকি সামনের মাঠটায় করবো? বল মা।
বাবা, তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করবো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
বলে টান দিস, হ্যাঁ, যদি হাতটা দিয়ে থামাবি না।
ভাই টেনশন নিন না, ভাবি
ফেলার কথা বুঝতে তো ভাই ভালো লাগছে। আদনান, যেই আসুক বুঝছো, যদি হাতটা দেখায় বা পিছন দিয়ে কোনো গাড়ি যদি তোরে সিগন্যাল দেয় থামবি না, হ্যাঁ? কি করছিস?
ফিরে দিলাম তো ঠিক।
ঠিক আছে।
তোমার জন্য তুমি লাই দিয়ে দিয়ে মেয়েটার মাথায় তুলছো, এখন বুঝো।
ওর কোনো বিপদ হইল না তো? আমার মনে হয় হাসপাতালগুলিতে একটু খোঁজ নেই। না তো আয় তো বাবা, আমার সাথে আয়।
ভাবি, নতুন ভাবি মিষ্টি খাওয়া, আমি আমার বন্ধুর মিষ্টি খাওয়াইতেছি। না বন্ধু, মিষ্টি। আহ
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কেমন আছো তুমি?
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
ভালো। আব্বা আমার জন্য দোয়া করো।
কেন বাবা, সামনে কি কোনো পরীক্ষা আছে?
অনেক বড় পরীক্ষা আব্বা। আব্বা তুমি মাফ করে দিও আব্বা। তুমি দেখতে, তোমাকে দেখতে কেমন লাগছে জানো?
নব্বই দশকের মধ্যবিত্ত ঘরের বউয়ের মতো।
মিয়া বাড়ির মেয়ে বলে কোনো বদনামই নাই, হ্যাঁ? তারা বলে দুধে দুধে তুলসী পাতা। অন্তত পলায় হয়ে গেছে গিয়া, আমরা হলে বিষ খেয়ে মরতাম। C C C C C.
আচ্ছা, আকাশটা কি সত্যি এত কাছে?
আমার আকাশ আমার কাছে।
আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করতেছি, আমাদের ফোর্স সবাই কাজ করতেছে। স্পেশালি ব্যাপারটা নিয়ে আমি অনেক বেশি দেখতেছি। যদি কোনো ইনফরমেশন হয় অবশ্যই আপনাকে জানাবো।
ফিরতে এত দেরি হলো কেন?
বাসায় ঢোকার সময় দীপকের সাথে দেখা হয়েছে বুঝছো, তো বললো বাড়িওয়ালা নাকি আমাদেরকে নিয়ে ওর সাথে চিল্লাচিল্লি করতেছে। আমি বলছি আমরা অন্য কোথাও চলে যাই চল।
টাকা কোত্থেকে পাবো?
আর টাকা নিয়ে তুমি চিন্তা করো না, ওটা আমি দেখবো না।
কিন্তু আপনার মেয়ে প্রাপ্তবয়স্ক এবং সে যা করেছে তা সম্পূর্ণ নিজের ইচ্ছাই করেছে। এখানে আসলে আমাদের কিছুই করার নেই। ভালো থাকবেন, রাখ।
কি হয়েছে?
চাকরিটা গেল।
কি চাকরি গেল মানে? কি হবে? আমি কি করব?
ঠিক হয়ে যাবে সব কিছু।
কিছু একটা কিভাবে হবে আমাকে একটু গুছায় বলো।
ভাবতে হবে।
এই গহনাগুলো না এনেছিলাম, যে গহনাগুলো তো আমার, তাই না? যদি আমাদের কোনো প্রয়োজনে আসে, এতদিন তো কোনো প্রয়োজনে দরকার হয়নি, গহনাগুলো বিক্রি করে দিয়ে তোমার একটা ব্যবসা শুরু করবো। আস্তে আস্তে এগুলো সব বানিয়ে নিয়ে যাবে।
বলছি এটা রেখে আসার জন্য, এটা রেখে আসার জন্য। যাও।
বুঝতেছো না কেন? আমাদের হাতে সময় নেই, আমাদের সার্ভাইভ করতে হবে। যা বলছি।
হ্যালো, কে বলছে? হ্যালো,
বাবা, মা হতে যাচ্ছি।
মানে মা তুই কই?
কি হয়েছে বলো তো? হ্যাঁ, এখন তো তোমার একটু হাসা উচিত, মিষ্টি খাওয়া উচিত। এই কেউ কিছু বলছে? কিছু হয়েছে বলো না প্লিজ। না কি হয়েছে?
বাবাকে ফোন দিছে।
কেন?
রিক্সায় যাবি, রিক্সায় আসবি, একদম হাঁটাহাঁটি না। না না করতে পারবি না, তুই কয়েকদিন ধরেই খাচ্ছিস না। হ্যাঁ, ঠিক মতো।
এমন কি হয়েছে? তোমার তুমি বাজে স্বপ্ন দেখছো? হ্যাঁ, আমার কাছে
আমি পুলিশে খবর দিয়ে রেখেছি, তোরা আসলে আরেকবার ওদেরকে ফোন করে আমি জানিয়ে দেবো। তুই থেকে যাবি, ওকে পুলিশ নিয়ে যাবে। তুই পুলিশকে বলবি ও জোর করে তোকে তুলে নিয়ে গেছে।
কি বলছো বাবা এসব? বাবা, আমি ওকে বিয়ে করেছি, একটু বোঝার চেষ্টা করবো।
আর একটা শর্ত আছে, তোরা দুইজন আমাদের এখানে থাকবি, তোদের সমস্ত ভরণ পোষণ আমার, তোদের এক পয়সাও খরচ করতে হবে না। তোর বাচ্চা ডেলিভারি হবে এক বছর পর্যন্ত তুই তোর বাচ্চার সঙ্গে থাকবি। এক বছর পরে তোদের বাচ্চাকে আমাদের এখানে রেখে তোরা চলে যাবি।
আঙ্কেল কি বলতেছেন আপনি এগুলো? পৃথিবীর কোনো বাবা মা পারবে তার সন্তানকে রেখে থাকতে?
কেন সম্ভব না? তোমরাই তো আমাকে শিখিয়েছো। তুমি কি ভুলে গেছো যে আমি একজন বাবা, আমার একটা সন্তান আছে, সেই সন্তানকে তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছো। তুমি কি ভুলে গেছো? তুমি কেন পারবে না সেটা সহ্য করতে? তুমি আবার বাচ্চাটাকে নিয়ে গেছো, যেই বাচ্চাটাকে আমরা তিল তিল করে পৃথিবীর মুখ দেখিয়েছি। তুমি কি বুঝবে? তুমি কি করে বুঝবে একজন বাবার কষ্ট?
আঙ্কেল, আমার আমার যখন নাবিলার সাথে পরিচয় হয়, ও আমার খুব খেয়াল রাখা শুরু করলো। আমি খাইছি কি না, ঘুমাইছি কি না, আমার শরীরটা কেমন, আমি কিছু না কষ্ট পাই কি না। আমি না ভুলে গেছিলাম যে আমার পরিবার নাই। কিছু সময়ের জন্য মনে হইতেছিল যে আমার সবকিছুই নাবিলা, আমার বাবা, আমার মা, আমার পরিবার, আমার শান্তি। পরিবার হারানোর ভয়ে আমি খুব সেলফিশের মতো একটা কাজ করে ফেলছি। আপনি আমার মাফ করে দিন আঙ্কেল। নাবিলার ছাড়া আমি থাকতে পারবো না। আমরা যদি আপনি বলেন এখান থেকে চলে যেতে, আমি ওইটাও যেতে পারবো না আঙ্কেল।
তোমার পরিবারের মুরব্বী স্থানীয় কাউকে নিয়ে এসো, তার সঙ্গে কথা বলে তোমাদের বিষয়টা আমি ঠিক করে দেব। হুম?